আজকে ডায়াবেটিসের চতুর্থ পার্ট আলোচনা করব। ডায়াবেটিস কেন হয়? এর কারণ হচ্ছে যে স্ট্রেস অর্থাৎ দুশ্চিন্তা। দুশ্চিন্তার ফলে কি হয়, আপনার কর্টিসল হরমোন বৃদ্ধি হয়। এই কর্টিসল হরমোন বৃদ্ধি হওয়ার ফলে কি হবে যে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স হয়। ইনসুলিন রেজিস্ট্যান্স হওয়ার ফলে কি হবে, সুগারের মাত্রা বেশি হয়। এর পাশাপাশি কি হয়, আপনাদের ওজন বৃদ্ধি হয়। দুশ্চিন্তা করলে আপনার ওজন বৃদ্ধি হবে। আর বিশেষ করে যারা দুশ্চিন্তা করবে তাদের ওজনটা অর্থাৎ বেলি ফ্যাট অর্থাৎ পেটে চর্বি জমবে। আর দুশ্চিন্তার ফলে ঘুমের ব্যাঘাত ঘটে, ঘুমের ব্যাঘাত ঘটে, ঘুমের ব্যাঘাত ঘটার ফলে আপনার হরমোনাল ইমব্যালেন্স হয়, হরমোন তার ব্যালেন্স হারিয়ে ফেলে। আরও একটা কি হয়, এর পাশাপাশি যেমন ব্লাড প্রেশার, হার্ট এসব হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়, বিশেষ করে যারা দুশ্চিন্তা করবে। আর হজমেরও সমস্যা হয়। হজম যেমন গ্যাস, বুক জ্বালা পোড়া, অ্যাসিডিটি, আলসার ইত্যাদি সমস্যা হয়। এর পাশাপাশিও আপনার যে সমস্যাগুলো হবে, মেন্টাল প্রবলেম, মানসিক যে সমস্যা, দেখবেন আপনার ডিপ্রেশনের দুশ্চিন্তা, তার মধ্যে আপনার প্রতি আত্মবিশ্বাস এবং সুখ স্বাচ্ছন্দ্য হারিয়ে যাবে। তো দুশ্চিন্তা থেকে আপনি কি করে মুক্তি পাবেন? এর কারণ হচ্ছে আপনি নিয়মিত ঘুমাবেন, রাত জাগবেন না, ব্যায়াম করবেন, হাঁটবেন, সূর্যের আলো গায়ে লাগাবেন, স্বাস্থ্যকর খাবার খাবেন, আর কাজের সময় আপনি বিরতি নেবেন, পরিজনের সাথে, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, ফ্যামিলির সাথে সময় কাটাবেন। এর পাশাপাশি আপনাকে শ্বাসের ব্যায়াম করতে হবে, ডিপ ব্রিথিং, শ্বাসের ব্যায়ামগুলো করবেন।